নাইনটি ফাইভ পার্সেন্ট পণ্য বাহার
বাইরের থেকে আসে। এই হিসাব করলে বাইরে থেকে এনে যে রেটটা আমরা পাই, তার থেকে ধরে এই যে গরু, গরুগুলো আসছে আবার কোন দেশ থেকে?
সুদান থেকে, Sudan, Ethiopia, Ethiopia,
Ethiopia,
Somalia, Somalia.
Somalia,
Somalia থেকে আসছে। তো বিভিন্ন আফ্রিকান দেশ থেকে আসে। ওই হিসেবে কি আমরা যে দাম, এই আরব কান্ট্রিগুলি কিন্তু বাজারটা ধরে রাখছে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বেশি পণ্য আসে। এই যে আচারটা, এটাও কিন্তু ইন্ডিয়ার, ঠিক আছে।
ওমানের মরিচ, গ্রিন চিলি,
হুম, এগুলা গছি দেখে নাও, ছোট চিকনগুলা দেখে নাও। এই যে এগুলা
শক্তগুলো শক্ত।
এগুলো বাংলাদেশ থেকে।
গাজরগুলো একদম ফ্রেশ, একদম।
টমেটো নেই।
এটা না
ছয়শো, বাস এক কিলো, আর বেশি লাগবে না। হ্যাঁ, এটা কাঁঠালের মতোই একটা ইয়া। হ্যাঁ,
তো দাম ঠিক আছে।
এটা কি লেবু পাতা?
এটা থাই লেবুর পাতা, এটা থাই লেবু, সরি থাই জিঞ্জার আদা, আর এটা হচ্ছে ইয়া স্যুপের জন্য, থাই ফুডের জন্য আর কি।
আচ্ছা, স্যুপের জন্য ঠিক আছে এটা না? হুম, এখানে সিঙ্গেল বাবা আছে তাই আদাগুলো।
বাংলাদেশে মনে করো না, বাংলাদেশে বাংলাদেশে মনে হয় বারোশো পনেরোশো টাকা করে কিনতাম কেজি, আজকে থেকে আরো কত নাইনটি নাইনটি ফোরে।
আচ্ছা,
এটা হচ্ছে স্যালারি।
হুম, গ্রান্ডা ডিফারেন্ট গ্রান্ড।
বাংলাদেশে গাজীপুরে এটা হয়।
আচ্ছা,
এগুলো আমরা ইয়া লাগাইতাম কইতে
চলেন দেশে জায়গা যাই আবার শুরু করি <laughs> সবজি দিয়ে। আমের জায়গায় এখন দিছে চেরি। হ্যাঁ,
এটা এগুলো ভালো।
ফয়সালের খেয়াল গাছের দিকে।
ওয়ান কেজি
নিবা ফয়সাল? নিবা না? বক্সের মধ্যে কাঁঠাল।
নিজেরা গাছের কাঁঠাল মানুষ খায়।
হ্যাঁ, আর আমরা এখান থেকে কিনে খাই। হ্যাঁ, চারটা একসাথে। কত এটা? রাখো, আগে দেখে নেই।
পাপা এটা পাই।
এগুলো কি ছোটগুলা?
এই সামনে আসি তো দুজন একটাই।
জন একটাই। ওকে, এখানে তিনটা আছে একটা ইয়ার মধ্যে।
এই তিনটা তোমার, এই দেখো এই তিনটা তোমার, এই তিনটা আপুর।
ছয়টা? ওয়াও, আমি তো মনে করছি শুধু অনলি তিন পিস।
ওকে, এবং লিচি, এই দেখো লিচি, স্ট্রবেরি, তারপরে হ্যাঁ ওকে ম্যাঙ্গো।
হ্যাঁ, আচ্ছা, চুজ করে তিন ভাইয়াকেও দিবা, তোমরা দুইজনে খাবা। ওকে, কোনটা স্পাইসি কোনটা?
এটা এটা আমরা নিছি।
ওকে,
ম্যাগি পাই নাই আমরা, ম্যাগিটা আমরা খেতে খাই।
তারা দুইজন মিলে আপনাদের ভাইয়াকে পটাইয়া ওদের পছন্দের খাবারগুলি নিয়েছে। আমি আর ফয়সাল চলে আসছিলাম কাউন্টারে, আমাদের শপিং করা শেষ। লাস্ট মুহূর্তে গিয়ে ওরা ওদের পছন্দের কিছু জিনিস নিয়ে আসছে। ওরা বললে আপনাদের ভাইয়া না করতে পারে না। এই হইছে দুর্বল পয়েন্ট, ওরা সব সময় ইয়ে করে। তো আমাদের বাসার বাজার, আপনাদের ভাইয়া অনেক বিজি ছিল, ও কাজের জন্য বাসার বাজার করতে পারি নাই, আমাদের লেট হয়ে গেছে। এখন গিয়েই কাজ শুরু করে দেব। আমাদের যা খাবার আয়োজন এগুলোই বাকি ছিল। বাসার সব কাজ গুছানো আমাদের কমপ্লিট আলহামদুলিল্লাহ। শুধু বাসার বাজার করা হয়েছে। এখন আমরা ঈদের দিনের টুকিটাকি যা করার করে নেব আর কি ইনশাল্লাহ।
আমি অ্যাকসেপ্ট করছিলাম না আব্বু এটাও নিবে।
হ্যাঁ মেহেদি এটা ভালো, তোমরা এইটা না নিয়ে ওইটা, এটা কিন্তু ভালো না না দিয়া এই কালারটা কিন্তু অনেক দিন যায়, এটা আরেকটা নেওয়া দরকার ছিল।
এটা আমি সামনে পাইছিলাম, এটা ইয়া পাই নাই, তো সামনে এখানে রেখে দেখছি, নিয়ে ফেলছি বেশি দেখে।
এই মেহেদিটা ভালো, এই মেহেদিটা ভালো, এটা এটা আমি ভুলে গেছি পরে।
চলো আবার আমি তো নিয়ে লাগি।
তো আপনাদের ভাই এখন আসে নাই, ওয়েট করতেছি।
তো সমস্যা এগুলো আমরা পাই।
হ্যাঁ
পাপা আসতেছে।
এতক্ষণে আসছে, সব খালি। হ্যাঁ পকেট একদম খালি করছে দুই মেয়ে মিল্লা। লাস্টের বাজার করাটা কত কত আসছে?
আটচল্লিশ আটচল্লিশ নাম গাড়ি
হ্যাঁ আটচল্লিশ রিয়াল। আটচল্লিশ কত আমাদের বাজার আসলো? হ্যাঁ আচ্ছা হিসাবটা বলতেছি, গাড়িতে উঠি। বিশেষ করে আমাদের এখানে কিন্তু বেশিরভাগ পণ্যই তো বাহির থেকে আসে না, এটা বাহির থেকেই বেশি পণ্য
নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট পণ্য বাহার।
বাহিরের থেকে আসে। এই হিসাব করলে বাইরে থেকে এনে যে রেটটা আমরা পাই, এই রেটের হিসাব করলে বাংলাদেশের দাম বেশি খাবারের, এটা বলতে হবে তাই না? আমাদের বাংলাদেশের সবজি উৎপাদন হয় অনেক পরিমাণ, হিউজ পরিমাণ, খামার সবকিছু।
আমরা যে ধনিয়া পাতাটা ইউজ করি, ধনিয়া পাতাটাও ইন্ডিয়া থেকে আসে।
হ্যাঁ ইন্ডিয়া থেকে আসে, বিশেষ করে সবজিটা বেশি আসে ইন্ডিয়া, তারপরে ইউম্যান
ও গোড়াই পড়ছে নাকি?
হ্যাঁ
বিভিন্ন কিছু থেকে। আমরা গরু লাগতেছে না কালারটা?
ওই যে ওই যে ওই যে
আমাদের
কল দেন তো সীতা জানবে স্যার।
পাপা চলো জলদি
না না না,
হ্যাঁ
জলদি জলদি।
আমাদের গরুর মতো একটা গরু দেখছি। তো আজকে কিছুক্ষণ পরে আমাদের গরুও চলে আসবে। তো যেটা বলতেছিলাম এ আর কি, যে আমাদের দেশে উৎপাদন হয় ওই হিসাবে বেশি, আর এই দেশগুলি তো পরনির্ভরশীল, বিভিন্ন দেশ থেকে ওদের খাবার থেকে ধরে। এই যে গরু, গরুগুলো আসছে আবার কোন দেশ থেকে?
সুদান থেকে, Sudan, Ethiopia, Ethiopia,
Ethiopia,
Somalia, Somalia.
Somalia.
Somalia থেকে আসছে। তো বিভিন্ন আফ্রিকান দেশ থেকে আসে, ওই হিসাবে কি আমরা যেই দাম কিনলাম দেখা গেল বাংলাদেশের সাথে মিলে যাচ্ছে, তার মানে আমাদের বাংলাদেশে গরুর দাম অনেক বেশি, আরো কম হওয়া দরকার। তো এ আর কি, এখানে আমাদের হ্যাঁ সবকিছুতেই বেশি দাম বাড়ছে।
প্রত্যেকটা দামে
আমরা এখানে ব্যয়বহুল চলি, কারণ হচ্ছে এখানে উৎপাদন হয় না, আমাদের দেশে উৎপাদন হয়, তারপর আমাদের দেশে বেশি। এই হচ্ছে ইয়েটা। আর আমাদের দেশের স্যালারি কম, সবকিছুই কম এখানের তুলনায়। এখানেও অর্থনীতি তেমন একটা ভালো বলা যায় না, অনেকটাই খারাপ। আমরা এত বছর ধরে আছি, আগে যে পরিমাণ মানুষ খরচ করতো, কেনাকাটাতে বিজি ছিল, এখন কিন্তু দেখা যায় না। এখন অনেক মানুষ সীমিত সবকিছুর ভিতরে চলে আসছে।
তো ওকে যাই, হ্যাঁ, কাজ সেরে বাসায় গিয়ে দেখাবো আমরা কি কি শপিং করলাম, মানে বাজার করলাম। বাসায় চলে আসছি। পনেরো হাজার টাকায় কি কি বাজার আনতে পারলাম আপনাদের সাথে এটাই শেয়ার করব আজকে। আমি কোনো সময় শেয়ার করি নাই, কিন্তু আজকে করব। আর হেল্প করবে নুসুবুরি, চলে আসছে। ও বলতেছে আম্মু আজকে আমি দেখাবো। ওকে ঠিক আছে। ফার্স্ট হচ্ছে এই যে কি পলিথিন থেকে সবগুলা খুলে ওরা দুই বোন মিলে এখানে রাখছে, এখন গুছিয়ে ফেলবো, রুমে নিয়ে রেখে দেবো। তো আম্মু ফার্স্টে এক এক করে ইয়ে করো। এটা হচ্ছে তেল, সয়াবিন তেল নিয়ে আসছি দুইটা, এখানে হচ্ছে তিন লিটার করে, তিন লিটার করে দুইটা সয়াবিন তেল। তারপর এখানে মিল্ক নিয়ে আসছি চারটা করে ছয়টা, ঠিক আছে।
এখানে এসে দুধ দুধ
তারপর এখানে হচ্ছে কিশমিশ, তারপর নুডলস, এখানে হচ্ছে মুগ ডাল আর মুসুরির ডাল দুই প্যাকেট। মুসুরির ডাল আমাদের বাসায় বেশি খাওয়া হয় ডালটা, এই জন্য দুই প্যাকেট নিয়ে আসছি। এখানে হচ্ছে জিরা পাউডার, তারপর ধনিয়া পাউডার, তারপর এখানে ফ্রুট নিয়ে আসছি, এটা জানি কি ফ্রুট দেখো তো। তারপর এখানে দুই বক্স নিয়ে আসছি। তারপর কনডেন্স মিল্ক তিনটা, হ্যান্ড ওয়াশ তিনটা, তারপর বিন্টু নিয়ে আসছি দুইটা, দুই ফ্লেভারের।
দুটা
এই বিন্টুগুলো ওদের অনেক পছন্দ, ওই যে বললাম পাপাকে পটিয়ে তারপর এই বিন্টু নুডলস, তারপর হচ্ছে আর কি যেন নিয়ে আসছো, আচার, তারপরে
আচার আচার
আচ্ছা, আর এগুলো হচ্ছে
এই যে এই জেলিগুলা ওরা এগুলা নিয়ে আসছে, তারপর পোকারি নিয়ে আসছে, এগুলা পরে ওরা গিয়ে নিয়ে আসছে। আচ্ছা আমি দেখাই। তারপর হচ্ছে ম্যাঙ্গো জুস, এখানে হচ্ছে ডিশওয়াশ ডিশওয়াশ।
বিশ
তারপর এইটা আমার বেশি বাসার কাজের, এটা ম্যাগি স্টকটা, ম্যাগি স্টকটা আর এই যে পেস্ট, টমেটো পেস্ট, এই দুইটা জিনিস আমার বাসায় বেশি লাগে। তো এইটা এক বক্স, আর পেস্ট হচ্ছে এক বক্স, এখানে হচ্ছে টিস্যু।
আর টিস্যু।
তারপর নিয়ে আসছি দুইটা ছয়টা করে এক লিটারের সম্ভবত। আদা নিয়ে আসছি, তারপর নারিকেল, গাজর, রসুন, শসা, এটা হচ্ছে জেলি, এটা মনে দেখাইছি জেলি। আর নেশপাতি, নেশপাতিটা একটু বেশি আনা হয়েছে, ওদের পছন্দ।
নাশপাতি।
এখানে হচ্ছে লেবু, টমেটো, ধনিয়া পাতা, তারপর চিনি, চিনি এটা কয় কেজি? পাঁচ কেজি, এই যে পাঁচ কেজি চিনি। তারপর এই যে চেরি, এই তো। আর কি আর কি নিয়ে আসছে এগুলাই না, এই তো এগুলাই গেছে আমাদের পনেরো হাজার টাকা। তো এইভাবে কিন্তু প্রতি সময় আমাদের বাজারটা এরকম যায়, কিন্তু আমি কোনো সময় প্রাইস বলি না। আজকে বললাম, হঠাৎ কেন জানি মনে হলো যে আমাদের এখানেও কিন্তু চলাফেরাটা অনেক ব্যয়বহুল, একটু শেয়ার করি, তাই শেয়ার করা। এই যে দেখেন পোকারি নিয়ে আসছে পাঁচটা, পাঁচজনের পোকারিগুলো কিন্তু আগে যে রেট ছিল এখন অনেক বেশি। মানে আমি ওমান ফার্স্টে এসে যেই রেটে বাজারগুলো আমরা যেই দামে করতাম, এখন প্রায় অর্ধেকের মতো কাছাকাছি বেড়ে গেছে। তো বুঝতে পারতেছেন কত বাড়ছে। বাড়ার সাথে আবার সরকার ট্যাক্স বসাইছে। এখন সব প্রতিটা পণ্যেতে কিনলে ট্যাক্স দিতে হয়, যেটা আগে লাগতো না।
তো কিছু করার নাই, বাঁচতে হলে চলতে হলে খাবার তো কিনতে হবেই। তো এই ছোট্ট করে শেয়ার করা, আর সবার কাছে দোয়া চাচ্ছি। এখন ঈদের ইয়ে নেবো। আর চটপটি, চটপটির বোর্ডটা আমি অলরেডি ভিজাই ফেলছি, যেহেতু টাইম লাগবে চটপটি বানাবো ইনশাল্লাহ, আগামী দিন শেয়ার করবো আপনাদের সাথে। আর এই যে নুসরাত বুড়ি আমু, আল্লাহ হাফেজ বলো। ওকে, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ছোট্ট করে এই আচারটা দেখাই। বিশেষ করে এই আরব কান্ট্রিগুলি কিন্তু বাজারটা ধরে রাখছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে বেশি পণ্য আসে। এই যে আচারটা, এটাও কিন্তু ইন্ডিয়ার, ঠিক আছে? আমাদের দেশে তেমন কোনো পণ্য নাই বললেই চলে। বিশেষ করে একটু বেশি দেখা যায় প্রাণ কোম্পানি, প্রাণ কোম্পানির মশলাটাই বেশি পাওয়া যায়। অন্য তেমন আমাদের দেশের এত প্রোডাক্ট। আর আমের আচার, আমাদের দেশে হিউজ পরিমাণ আম উৎপাদন হয়, আম আসতে পারে এই দেশে, এত মিষ্টি, মধুর মতো মিষ্টি আম, কাঁঠাল, এত অপচয় হয় আমাদের দেশে, কিন্তু এগুলো রপ্তানি হয় না। অথচ ইন্ডিয়া থেকে আসে, পাকিস্তান থেকে আম আসে, আচার আসে, কিন্তু আমাদের বাংলাদেশে কোনো কিছুই আমি তেমন দেখি না। খুব দাম দিয়ে আমাদের বাংলাদেশে আম কিনতে হয়, খুবই হাতে গোনা অল্প কিছু পাওয়া যায়। এই হচ্ছে অবস্থা। আমাদের রেমিটেন্স যাওয়ার জন্য ভালো একটা রাস্তা হতে পারে এই আম, আচার, তারপর কাঁঠাল, বিভিন্ন সবজি, যেগুলো আমাদের বাংলাদেশ থেকে আসে না তেমন একটা।